শেখ হাসিনা চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে, স্মার্ট বাংলাদেশ গড়বে। হ্যাঁ, স্মার্ট বাংলাদেশ গড়া যাবে কি করে বলুন তো? একটা কাজ করে সব মৌলবিগুলোকে জেলে আবার ভরে দাও, খুব গড়া যাবে। একটা জায়গাতেও ভোট হয়নি, সেখানকার মানুষ বলছে ভোট দেওয়ার আগে ব্যালট বক্সে ছাপ্পা মারাই ছিল, ভোট করতেই দেয়নি। আমাদের দেশে অনেক লোক আছে, জলসাই যদি মাদ্রাসায় দাওয়াত দেয় আর যদি হাজি সাহেব লিখতে ভুলে যায় তাহলে যাবেই না, বলে হাজি সাহেব লেখুনি। এইরকম কিছু লোক আছে মসজিদের দরজায় বসে থাকে, মৌলবীরা যেন তাকে সালাম দেয়। আমি আমার গ্রামের কথা বলছি, মাদ্রাসার তালবিলিম, তালবিলিমরা বাচ্চা ছেলে, তারা বাজারে গেছে, তো কিছু মুসল্লি বসেছিল, হয়তো তারা সালাম দেয়নি। অভিযোগ করলে, কি শিক্ষা দিচ্ছেন হুজুর? কেন ভাই, মাদ্রাসার ছেলেদিকে সালাম শিক্ষা দিতে পারেন না? আমরা বসেছিলাম, আমরা আমাদিকে সালাম দিচ্ছে না। আমি তাদেরকে হাদিস শোনালাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার লাইফে আমি যতদিন নবীজিকে দেখেছি, নবীজিকে প্রথমে কেউ কোনোদিন সালাম দিতে পারেননি, নবীজি আগে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি হারাম করে বসে আছো যেন ওরা আমাকে সালাম দেয়, সালামের জন্য বসে আছো। যে সালামের জন্য বসে থাকবে অহংকারী, এ সালামের উত্তর দিলেও গুনাহগার। এ যদি সালাম কেউ একে দেয় আর মনে যদি এই নিয়তটা লাগে ওরা আমাকে সালাম দে, সে সালামের উত্তর দিবে কিন্তু নেকি পাবে না। চ্যালেঞ্জ এটা, একটাও নেকি পাবে না, ঘুরিয়ে কেলানি খাবে, কবরে মার খাবে। তুমি সালামের আশায় বসে আছো। সকালবেলায় একদল মুসল্লির কাজ, আমাদের দেশে দেখবেন প্রত্যেক দিন চায়ের দোকান খুলে যায় ফজরের পর একটা করে গ্রামে, খুলে না খুলে না প্রত্যেক গ্রামে। সেইখানে নামাজ পড়ে কারা বসে? কিছু গ্রামের মুসল্লি আছে, সেগুলো হচ্ছে এঁচড়ে পাকা মাল। এঁচড়ে পাকা জানেন, রোদে পেকে যায়, সে মাল খুব খারাপ খেতে, থুপপাড়া লাগে। তো এঁচড়ে পাকা মুসল্লি কিছু আছে, ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে বসে গেল, ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে গোটা গ্রামের লোকের গীবত ওরা করে। রাগ করছেন? বাস্তব বললাম। অথচ কোরআনে আছে, কেউ যদি কারোর গীবত করলো সে নিজের মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান পাপ করলো। তুমি ফজরের নামাজ পড়লে, নামাজটা ইবাদত নয়? ইবাদত নয়? ইবাদত। আল্লাহর ইবাদত করে সব কিছু ধ্বংস করলে ওই দোকানে, চায়ের দোকানে বসে। কেন করলে? তুমি তো নামাজ পড়ো কিন্তু তোমার মধ্যে দ্বীনি ইলম নাই, তাইলে তো তুমি হারাম হালাল বুঝতে। যদি বলেন দ্বীনি ইলম মানে কি, অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনে যাবেন, দিন আর বদ্দিন চিনবেন, শিরক আর বেদাত চিনবেন, আলেম আর সাধারণের পার্থক্য বুঝতে পারবেন। শুনেলেন, যদি বলেন কোথায় করব, ওই জায়গায় করবেন। ইলম, আলেম হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, আপনাকে মুকাররির হতে হবে না। আপনি কি হবেন শুনেলেন, কোথায় শিক্ষা করবেন? হয় তুমি তোমার ইমামের কাছে উঠা বসা করে হোক, কোন আলেমের কাছে উঠা বসা করে হোক, বড় আলেমের লেখা বই পড়ে হোক, কোন মাদ্রাসায় কিছুদিন পড়াশোনা করে হোক, অতটা ইলিম হাসিল করতে হবে যে তুমি ইসলামের হারাম হালাল, দিন বদ্দিন, কুফরি, শিরিক, বেদাত সবগুলো বুঝতে পারো, সব কিছু তোমার যেন বুঝে আসে, অতটা ইলিম হাসিল করো তুমি। কষ্টটা তো আমাদের উলামাদের ওই জায়গায়। আপনি তো নিজেকে মমিন বলছেন, আপনি কি চিন্তা করেছেন আমি মমিন আছি কিনা, মমিন হয়েছে কিনা? আরে পাঁচ ওয়াক্তের নামাজি আমাদের দেশে। আজকেই একজনের সঙ্গে দেখা হলো বর্ধমান টাউনে, আমি ঢুকেছিলাম, বলছে হুজুর বলবো কি, আমাদের পাড়ায় অমুক ব্যক্তি, হ্যাঁ তিনি হাজী সাহেব হজ করে এসছেন, তিনার পুতার তিনার বেটাও নামাজি, বড় ব্যবসায়ী, দাড়ি রেখেছে, ছেলের বার্থডে পালন করছে কেক কেটে, জন্মদিন পালন করছে। এর থেকে বড় দুর্দিন আর কি মুসলমানের জন্য হতে পারে? যারা মনে করছেন পয়সা হয়েছে, আমার টাকা হয়েছে, আমি যা ইচ্ছা তাই করতে পারি, আল্লাহর কসম করে বলছি, ইসলামে মন চায় জিন্দেগি নয়, আপনার জিন্দেগি হবে রব চায় জিন্দেগি, মন চায় জিন্দেগি নয়। কষ্টটা আমাদের এই জায়গায়, আপনি মন চায় জিন্দেগি চালাচ্ছেন, মৌলবি ফতোয়া দিতে পারে না। আমি ইয়াসিন বলে যাচ্ছি, যদি আমার মাদ্রাসায় কেউ পয়সা দেন দিবেন, যে দিবার ইচ্ছা নাই মাদ্রাসায় দিবেন না। আল্লাহর দিন কে চালাবে সকলে বলুন? আল্লাহ চালাবে। কিন্তু কখনোই হালালটাকে হারামটাকে হারাম বলবো না, হালাল বলবো না, আর হালালটাকে হারাম বলতে আমি আসিনি। তোমার গায়ে লাগবে, তোমার গায়ে বিষ ফুড়া হবে, আমি অপারেশন করা মাল অপারেশন করে দিয়ে চলে যাব। যেদিনে ফুড়াটা ভালো হবে সেদিনে তুমি বুঝতে পারবে ইয়াসিন সঠিক বলেছিল। তার মানে যেদিনে তোমার হিদায়েত হবে সেদিনে তুমি বুঝতে পারবে ইয়াসিন ঠিক বলেছিল। আজকে মুসলমানদের মাল চলে যাওয়ার কারণ কি জানেন? আপনি দেখতে পাবেন হঠাৎ বড় লোক, অনেকজনাকে আল্লাহ মাল দিচ্ছে না দেয় নাই, কথা বলেন। আমি আমার গলসি থানায় দেখছি, বর্ধমান জেলায় দেখছি, দক্ষিণ দামোদরে দেখছি, আল্লাহ মাল দিয়েছে, পয়সা দিয়েছে, টাকা চলে গেল। তার একটা মারাত্মক কারণ আছে টাকা চলে যাওয়ার। আপনি বলুন তো, কোন ইমামকে কোনোদিন দেখেছেন ভিক্ষা করতে? কথা বলে না।
কেন? আমরা তো অল্প পয়সাতেই চলছে আমাদের, চলছে না চলে নাই? আপনারা যা বেতন দিচ্ছেন, আমার কথা বাদ দেন, ইমামদের বেতন সব থেকে সমাজে কম, ঠিক কিনা কথা বলে? সব থেকে ভালো খাবার কার? ইমামের। আপনাদের জন্য কি রান্না করেছে জানি না, তেহরি করেছে মনে হয় না বিরিয়ানি, তেহরি তেহরি রান্না হয়েছে। আমাদিকে কি খাওয়াইছে আমি বলবো না, এখনই খেয়ে এলাম। কি বুঝলেন? মুরগি, কলজে ভুনা, মগজ ভুনা, ডিম, আলু পোস্ত, আর তুমি পাতায় বসে খাবে। ভেবে দেখুন, আল্লাহ আল্লাহ নবীর হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ নবীর হাদিস। আপনি রুজি পাবেন ইজ্জতের। আজকে বড় কষ্ট লাগে, কেন নেই? আপনি হারাম হালালটাকেই চিনতে পারেননি। কেন চলে গেল? কোরআন শুনিয়ে দিচ্ছি, কার কাছ থেকে আল্লাহ মাল কেড়ে নেয়, কখন তারা বাদ্দিনীর মধ্যে চলে যায়। আমার আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। কার ভাই? শয়তান জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তার যারা ভাই হবে তারা জান্নাতে যাবে, তারাও জাহান্নামে যাবে। আমার মুসলমান ভাই, অপব্যয় কাকে বলে এরপরে বুঝাচ্ছি। অপব্যয়, আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, আপনি গানের কনসার্টের পেছনে খরচ করছেন, আপনি মেয়ের পেছনে খরচ করছেন, অবৈধ জায়গায়। হাম্মাম, নবীজির জায়গায় হাম্মাম, তার তবদিল হয়ে গেছে, তবদিলের নাম হচ্ছে ফাইভ স্টার হোটেল। মুসলমানের টাকা হলে বর্ধমানে ডাউনটাউনে যাচ্ছে বিগ বাজারে, আর সেখানে গিয়ে মুসলিম ছেলে টাকা হয়েছে, পয়সা ইনকাম করেছে, টাকা উড়াচ্ছে, হারাম। দুটো গেল, শুনেলেন। লটারি, জুয়া, মদ, গাঁজা, এই পাপাচারিতে যখন লিপ্ত হয়, আল্লাহ বললেন তাদের মালকে আমি আল্লাহ আস্তে আস্তে কেড়ে নিই। অনেকজনার প্রশ্ন হবে, হুজুর তাহলে তো আমাদের মুকেশ আম্বানি সে এত বড় লোক কি করে হচ্ছে? ঠিক কিনা কথা বলেন? পয়সা। আল্লাহ মাল দুজনকে দেয়। কজনকে বললাম? দুজনকে। একজনকে আল্লাহ তাআলা রেগে দৌলত দান করেন, সেই মালের দ্বারাই সে তার মাল তাকে জাহান্নামে প্রবেশ করাবে। আর একজনকে আল্লাহ মাল দেয়, তার মাল আর দৌলত আল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের অনেক গরিব মানুষ আছে, তারা বুঝে না, কি বুঝলেন? ওই জন্যে তো বউকে বলেছে বন্ধন লোন নিয়ে আয় আর গ্রুপ লোন নিয়ে আয়।
আমাদের দেশে, আপনাদের এখানে গ্রুপ লোন নাই, তাই তো? আছে। এই গ্রুপ লোনে একটা লাভ হয়েছে, আপনারা জানেন কি লাভ হয়েছে? কি একটা মারাত্মক লাভ হয়েছে গ্রুপ লোনে, সেটা হচ্ছে দশটা করে মেয়ে গ্রুপ করে, করে না করে না? তাদের মধ্যে একজন হেড থাকে, এই নটা মেয়ে আবার তাকে বলে ম্যাডাম, আর সে মনে করে আবার বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে নাই, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। কষ্টের বিষয় আমার মায়েরা, তোমরা স্বামীর অল্প পয়সায় সন্তুষ্টি প্রকাশ করো না। আপনি ভালো করে বুঝবেন, আপনার কুড়ি হাজার তিরিশ হাজার রোজগার, আপনার বউকে রাস্তায় বার করে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হচ্ছে। মৌলবীর বেতন ছ হাজার, আল্লাহ এত বরকত দিয়েছে তার বউকে রাস্তায় বেরোতে হয় না। কথাটা বুঝাতে পারলাম? বড় কষ্টের বিষয়। আপনি ভাববেন যে আমার পয়সার মধ্যে নিশ্চয় ভেজাল আছে, আর আমার মধ্যে সবর ধৈর্য ধারণ করার ক্ষমতা না থাকার কারণে আল্লাহ আমার মালেতে বরকত দিচ্ছে না। যদি আপনার সবর ধৈর্য ধারণ করার ক্ষমতা থাকতো, নিশ্চয় শুনেলেন আমার মায়েরা, যারা রোজ আনেন, যারা মাঠে খাটেন, যারা লোকের দোকানে কাজ করেন, যারা গরিব আছেন, আর মমিন ব্যক্তি রোজ আনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজ টাকা শেষ হয়ে যায় বাজার করে, একশো টাকা রোজগার করেন, দুশো টাকা করেন, রোজ আনলেন, শেষ হয়ে গেল। হাদিসটা শুনেলেন, আমার নবী বিশ্ব নবী বললেন, একজন মালদার মমিনের থেকে একজন গরিব মানুষ মমিন পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তো শেখ হাসিনা চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে, স্মার্ট বাংলাদেশ গড়বে। হ্যাঁ, স্মার্ট বাংলাদেশ গড়া যাবে কি করে বলুন তো? একটা কাজ করে, সব মৌলবিগুলোকে জেলে আবার ভরে দাও, খুব গড়া যাবে। একটা জায়গাতেও ভোট হয়নি, সেখানকার মানুষ বলছে ভোট দেওয়ার আগে ব্যালট বক্সে ছাপ্পা মারাই ছিল, ভোট করতেই দেয়নি কোথাও।